আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান, মারহাবান বিকা ফি শাহরি রমাদান। লাইলাতুল কদর সেটি হলো এমন একটি রাত, যে রাতটি খায়রুন উত্তম, মিন আলফি শাহর, 1000 মাস থেকে বেটার, উত্তম। অর্থাৎ এই রাতটি 1000 মাস অপেক্ষা শ্রেষ্ঠ একটা রাত, যে রাতে আমরা আল্লাহ তাআলার কাছে যা ইচ্ছা চেয়ে নিতে পারবো, আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সব কিছু দান করবেন। সুবহানাল্লাহ। সেই হিসাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহাররু লাইলাতাল কদরি ফিল বিতরি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাদান। তোমরা রমজানের শেষ দশকে বেজোড় রাতেতে লাইলাতুল কদর তালাশ করো। অর্থাৎ 21, 23, 25, 27, 29 তারিখে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। এই প্রেক্ষিতে হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি এই বরকতপূর্ণ রাত পেয়ে যাই, তাহলে আমরা কি করব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুলি আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, নিশ্চয়ই আপনি পরম ক্ষমাশীল, আমাকে ক্ষমা করেন, আর ক্ষমা করাকে আপনি পছন্দ করেন, অতএব আমাকে ক্ষমা করে দাও। অর্থাৎ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে, এই বরকতপূর্ণ রাতে, লাইলাতুল কদরের রাতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আমল করতেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেন, ইযা দাখালাল আশরু শাদ্দা মিজারাহু ওয়া আহইয়া ওয়া আইকাযা ওয়া আহলা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেন, রমজানের শেষ দশক এলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লুঙ্গি মুবারক, পায়জামা মুবারক ভালো করে বেঁধে নিতেন এবং সারা রাত জাগ্রত থেকে এবাদত বন্দিগি করতেন এবং পরিবার পরিজনদেরকে জাগাইতেন। অতএব আসেন, আমরা লাইলাতুল কদরে নিজের সমস্ত গুনাহগুলার জন্য আল্লাহ তাআলার কাছে মাপ চাই। আর যদি আমরা মাপ না চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কঠিন শাস্তি দিবেন। এছাড়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি রমজান মাস পেল, নিজের গুনাহগুলাকে মাফ করাইতে পারল না, তার মতন আর হতভাগা আর কেউ নেই।